হ্যাঁ, দেখতে পাচ্ছেন এত কাদা, মানে বলা দুঃসাধ্য। যতটা বলছি ততটা কম হয়ে যাচ্ছে। প্রচুর কাদা দেখুন, প্রচুর কাদা, প্রচুর কাদা দেখতে পাচ্ছেন। এত কাদা, যতটা বলা ততটা কম হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কী অবস্থা কাদাতে। এই কাদার মধ্যে আমরা কাজ করছি মানুষের সেবায়। আর এইভাবেই সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে থাকি আমি, কারণ যে কোনো পরিস্থিতিতে আমরা কাজ করছি। থাকবে বলছে, এখনও 2 দিন 3 দিন জল থাকবে বলছে।
আর এই বৃষ্টির মধ্যেও মানুষের পাশে আছি আর তাদের পরিষেবা দিয়ে দিয়ে যাচ্ছি দিন রাত।
পড়ে আমাদের অবস্থা একদম।
আর দেখতে পাচ্ছেন আমি রেনকোট পরে তাদের বাড়িতে পরিষেবা দিয়ে এসেছি বৃষ্টির মধ্যেও দিয়েও।
হ্যাঁ দেখো কত অবস্থা আমার বাড়িতে কাদা একদম।
এই কাদা হয়ে গেছে।
এই ঘরটাতে বসতে হবে, এই ঘরটা বসতে হবে।
আর এভাবে সকলে পাশে থাকবেন যাতে মানুষের সেবায় যুক্ত থাকতে পারি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা চালা, চালার মধ্যে আমি এই মধ্যে
শরীর খারাপ নেই তোমার?
হুম।
পৌঁছে গিয়েছি।
ঠিক আছে, না ঠিক হয়ে যাবে, এখানে বসি ঘরটাতে।
সেখানে আমি একটু বসার জায়গা খুঁজছিলাম, কিন্তু তেমন কিছু নেই।
হ্যাঁ বন্ধুরা, এইভাবেই রোদ বৃষ্টি যাই বলুন, শীত যাই বলুন না, আমরা এইভাবে পরিশ্রম করে থাকি মানুষের সেবায়।
দেখতে বেলা হয় নাই, এই সকাল দিক থেকে হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি ছেড়ে গেছিলো, কিন্তু আবার না, এখনও 2-3 দিন খবর দেখা যাচ্ছে 2-3 দিন হবে, বুঝতে পারলেন?
হুম, বুঝছো। হুম,
বসো এখানে বসতে হবে। চেয়ার টেবিল নাই নাকি?
ওই বাড়িতে। হ্যাঁ,
এটা আবার বসছি।
বৌদির শরীর খারাপ।
আচ্ছা কোন
ওই ওই বলছে রাত 12টার থেকে মাথা যন্ত্রণা, গা মাথা ঘুরছে।
কী হয়েছে? ঠিক আছে আমি যাচ্ছি দাদা। আর এটা আবার বসছি। হ্যাঁ
হ্যাঁ বসো।
দেখি বসা হবে তো, বসা হবে না সব এটাতে বালিশ হবে, বালিশ।
তা
এই বসলাম এখানটাতে। ঠিক আছে বসতে আছে।
আর এবার হাসপাতাল নিয়ে গেল এই সকাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খুবই গরিব মানুষ এনারা,
আমাকে ফোন করেনি?
ঠিকমতো দুবেলা দুমুঠো খাবার ঠিকমতো পায় না।
করছিল বলছে।
আমাকে
সে সমস্ত বাড়ি থেকে আমি পরিষেবা পৌঁছে দিচ্ছি, সকলে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বলছে, তখন রিতে ফোন করেছিল দুবার না একবার করেছিল,
আমাকে ফোনটুকু আমি শুনতে পাইনি, ফোনে তো উঠে না, মিস কল উঠে না।
কে জানে।
না তাহলে আমি।
তারপরে গাড়ি তখন থেকেই ফোন করছে, নিয়ে গাড়ি তো ধরছে না।
আর তোমার শরীরে কী সমস্যা আছে তোমার?
আমার এই পাগুলো খুব যন্ত্রণা, এই হেঁটে করে, এই হেঁটেটা বেশি, তা বেশি।
আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আর এই বৃষ্টির মধ্যে আমরা বসে আছি একটি ছোট্ট চালাতে।
হুম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা পরিশ্রম করে আমরা গ্রামগঞ্জের মানুষের পাশে দাঁড়াই। আর এইভাবে পাশে থাকতে চাই। সকলে ভালোবাসা দোয়া করবেন, পাশে থাকবেন।
দেখতে পাচ্ছেন প্রচুর গাছ, বাড়ির মধ্যে কাদা, একটা উঠোনের মধ্যে আমি আছি। আমি পেশেন্টের চিকিৎসা করা হয়ে গেলে প্রায়, এবার আমার বাড়ি যাব। দেখতে পাচ্ছেন আমার ব্যাগপত্র সব এখানে আছে। আর এভাবে মানুষের পাশে থাকি 24 ঘন্টা, যতদূর পারি চেষ্টা করি গরিব মানুষের সেবায় থাকি, আমাদের মানবিক কল্যাণে। আর সকলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে অসংখ্য মানুষ এইভাবে দিন রাত রোদ গরম বৃষ্টি ঝড়ের মধ্যেও তাদের পরিষেবা থাকতে পারি এবং আমার শরীরের সুস্থতা সকলে কামনা করবেন, যাতে আমার শরীর সুস্থ থাকলে আমি অনেক মানুষের উপকার করতে পারবো। দেখতে পাচ্ছেন মধ্যে প্রচুর কাদার মধ্যে আমি পরিশ্রম করছি আর তাদের পাশে দাঁড়াচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই গ্রামীণ পরিবেশ এটা আমাদের এলাকায়। এভাবেই তাদের এখন আমি বসে আছি তাদের পাটে উঠানে, আর তাদের চিকিৎসা পরিষেবা দিলাম। আর এভাবে তাদের পাশে থাকতে চাই। আর সকলে দোয়া ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে প্রচুর কাদা। এখন আমরা এটা সকাল রাতে একটা খাবে, খাওয়ার পর সকালে একটা রাতে একটা খাওয়ার পর আর 2 টাকা দুবার খাওয়া, ঠিক আছে? আমার দিন দশের পর জানাবে কেমন থাকো, ঠিক আছে?
হুম হুম
যে খাওয়া, ঠিক আছে, অসুবিধা হবে না, আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে? একটু ব্যায়াম ট্যায়াম করতে হবে, বুঝতে পারলে?
হুম হুম
ব্যায়াম হচ্ছে একটা বড়ো একটা ওষুধ দাদা।
হুম। ওই ঝিন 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 করছে, তা মনে হচ্ছে কিসে ইয়ে সে খোঁচা মতন লাগছে,
হ্যাঁ, একটু ব্যায়াম ট্যায়াম করবে, ঠিক আছে? হ্যাঁ, প্রচুর বৃষ্টি
তাছাড়া তো কিছু নয়। আমি বলছি বাবা খেচ খেচ করে লাগছে। ওই সেইটা বেরিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর কাদার মধ্যে আমরা প্রত্যেক মানুষের পরিষেবা দিচ্ছি।
হ্যাঁ, হুম
আর রেনকোট পরে, বুঝতে পারছেন বৃষ্টি কিন্তু পড়ছে এখনও।
হুম।
দেখতে পাচ্ছেন হালকা ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, আর প্রচুর কাদা সামনে দেখতে পাচ্ছেন। আর এইভাবে মানুষের সেবায় থাকি, মানুষের পাশে থাকি এইভাবে। প্রচুর কাদার মধ্যে দেখতে পাচ্ছেন আমি পরিষেবা দিচ্ছি মানুষের। সকলে দোয়া করবেন, ভালোবাসা দেবেন, যাতে অসংখ্য মানুষের পাশে থাকতে পারি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গ্রামীণ এলাকা একদম। কাকা প্রচুর বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মধ্যে কাজ করতে হচ্ছে, দেখতে পাচ্ছেন?
কেলে এসেছে।
হ্যাঁ, আর এই বৃষ্টির মধ্যে দেখুন দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। কাকা এই যে বৃষ্টির মধ্যে কাজ করছি, দোয়া করে ভালোবাসা দেবেন, দোয়া করবেন। এই ভিজে ভিজে কাজ করছি।
বাবা ওই জলে ভিজে ভিজে বাবা দৌড়ে বেড়াইছিস মানুষের জান বাঁচাবার জন্যে।
হ্যাঁ কাকা, কী করবো?
তা কি করবে বাবা, এখন তোমার ভাগ্য বলছে করতে ভালো করছো না, ঠিক করেছো, ঠিক করেছো।
একদম বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন? এখানে
এই যে খানিক
ভিজে গেলাম বৃষ্টিতে। কী করবো, মানুষের সেবায়
কর সেবায় সেবায় কর্ম সেবায়
যখন যুক্ত হয়েছি তখন তো মানুষের সেবাই করতে হবে।
না আর আলিশ করলে হবে না বাবা।
না দেখুন এখন কিন্তু বৃষ্টি পড়ছে, কিছু করার নেই।
ওখানে পড়ছে দেখতে সবাই সব জায়গাতেই হচ্ছে।
আর শরীর ঠিক আছে তাই?
হ্যাঁ মোটামুটি বললাম বাবা ওই একটা বোতল।
কমেছে তো? হ্যাঁ।